দুনিয়ার জীবনে সন্তানটাকে নিয়ে আসার জন্যে মা কতটুকু কষ্ট, পেন, কত ব্যথা সহ্য করে লক্ষ্য করুন। একজন মানুষ, সাধারণ মানুষ, যেই মানুষটাকে যদি আঘাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না বাবা আমার মুখে, মরলে খাওয়াও, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ভুলা মর মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। জোরে বলুন কথা ঠিক কিনা? মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভোলা মন তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভোলা মন তোমার বাবা মা। তোমার বইয়ের হাতে সোনার বালা, তোমার বইয়ের হাতে সোনার বালা রেখেছ কত সুখে, মরলে খাওয়াও তুমি, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ভোলা মন মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। জোরে বলুন কথা ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? মুসলমান মায়ের সন্তানেরা, দিনদার পরহেজগার মায়ের সন্তানেরা, লক্ষ্য করি যেই পিতামাতা আপনাকে আমাকে দুনিয়ার জীবনে নিয়ে এসেছেন, দুনিয়ার জীবনে যখন আসলাম, রাতের পর রাত, দিনের পর দিন ওই বাবা মা অস্থির থাকেন, একটু অসুখ হলেই সারা রাত জেগে জেগে পাহারা দেয় আর আমার আল্লাহর কাছে দরখাস্ত করে, মাবুদ বাংলা, আমার সন্তানটার অসুখ না দিয়ে আমাকে অসুখ দিয়ে দাও, আমার সন্তানটা দুনিয়ার জীবনে সুস্থ থাকুক, এটাই হবে আমার আমার ওই সেই সন্তানের পক্ষ থেকে সেই আবদার। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমার মাঝে যেই নিয়ামত দিয়েছেন, যার বাবা মা নাই সেই নিয়ামত থেকে বঞ্চিত হয়েছেন, যারা বলুন ঠিক কিনা? আর যারা বলুন ঠিক কিনা? যেই বাবা মা যেই বাবা আমার সেবা শুশ্রূষা করে জান্নাত ক্রয় করে নিতে পারলো না, এমন নিয়ামত যার অন্ধকার কবরে চলে গেছে, বাবা মা যার অন্ধকার কবরে চলে গেছে, আফসোস করেও পারবেন না, আফসোস করে পারবেন না, হাই হুতাশ করে পারবেন না। হারে আমার মা যদি আজকে বেঁচে থাকতো ঈদে একটা কাপড় দিতাম, আমার মা যদি বেঁচে থাকতো তার মুখে সেই আঙ্গুর ফলগুলো ঢুকিয়ে দিতাম। সেটা আঙ্গুর ফল নয়, দুনিয়ার কোনো ফল নাই। কোনো বাবা মার মুখে যদি সন্তান সেই একটি ফল ঢুকিয়ে দেয়, আল্লাহর কসম করে বলি, ওই বাবা মার মুখে দুনিয়ার কোনো ফল নয়, এটা জান্নাতি ফল বাবার মার মুখে ঢুকিয়ে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায় ওই মা যদি আপনার উপর খুশি হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। যারা বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান মায়ের সন্তানেরা, দুনিয়ার জীবনে সন্তানটাকে নিয়ে আসার জন্যে মা কতটুকু কষ্ট, পেন, কত ব্যথা সহ্য করে লক্ষ্য করুন। একজন মানুষ, সাধারণ মানুষ, যেই মানুষটাকে যদি আঘাত